নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো খুবই গরম, তাই দুপুরে খাওয়ার শেষ পাতে কাঁচা আমের পাতলা টক খেলে স্বাদের তৃপ্তি মেটায় এবং শরীর সুস্থ রাখে। আর এই কাঁচা আমের টক খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি কেটে না দিয়ে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম আমকে কেটে টুকরো করে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার জলে আমগুলোকে ডুবিয়ে রেখেছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এতে করে আমের ভেতরে যে কষটা আছে বেরিয়ে যাবে। দশ মিনিট পর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দেব সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। গ্যাস লোতে রেখে শুকনো লঙ্কা দুটো হালকা ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো হালকা কালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু কালো সর্ষে। এবার সর্ষেটাও একটু ভেজে নেব। সর্ষে দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমগুলোকে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এই আমের মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ মতো নুন। আমের মধ্যে নুন হলুদ দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট মতো কষিয়ে নেওয়াতে আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চারশো এমএল মতো জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তিন মিনিট জাল করে নেওয়ার পর দেখুন আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায়, আমগুলো যেন গোটা থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ চিনি। যেহেতু এটা আমের পাতলা টক, তাই এতে বেশি মিষ্টি দেওয়া যাবে না, টক ভাবটা বেশি থাকতে হবে। চিনি দিয়ে নাড়িয়ে নিয়ে আরও দু মিনিট মতো জাল করে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। চিনি দিয়ে দু মিনিট জাল করে নিয়েছি। আমের টকটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। আর এই আমের টকটা হতে আমার পাঁচ মিনিট মতো সময় লেগেছে। আর এই আমের টকটা গরম গরম পরিবেশন করা যাবে না, ঠান্ডা করে তবেই পরিবেশন করতে হবে। এই আমের টকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।